জি তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সোফা।
পাঁচটা বালিশ সহ টোন কর্নার সোফা।
জি পাঁচটা বালিশ সহ, মানে চিটাগং সেগুন কাঠ, একদম সলিড ফোম, গর্জিয়াস একটা কর্নার সোফা, সেগুন কাঠ, ফাইবারগুলো একদম স্পষ্ট দেখা যায়।
ওয়াও, এই যে দেখেন সুন্দর মোড়া রয়েছে ভিতরে,
যে একটা আছে ওই ভিতরে আর একটা আছে। জি সেগুন কাঠের নকশা, মানে কারখানা আমাদের,
সিমসাম টিপটপ, খুবই সুন্দর একটা কর্নার সোফা, এটা কিন্তু মোড়া থাকবে।
জেনুইন সেগুন কাঠ। জি
নতুন আরো একটি corner sofa,
জি two two one five সিটের, এটা লেস করা আছে।
টোটাল সাতটা বালিশ, পাঁচটা সিট,
জি পনেরো বছরের গ্যারেন্টি আছে। সেগুন কাঠের সেন্টার টেবিল, এল সোফাটা আগে দেখাই দিই,
তিনজন বসা যাবে এবং একজন
শোয়া যাবে, গুণে পোকে স্পর্শ করতে পারে না।
নকশাঘাড়ি কর্নার সোফা যাবে।
নকশা গাড়ি দেখ, কর্নারে নকশা করা, কেউ চাইলে শুইতেও পারবে।
কর্নার খুবই সুন্দর দারুণ একটি সোফা আছে,
পুরো কার্ভ করে দেখেন, রাউন্ড করে।
একদম সলিড ফোম হবে। আর একটা
টু টু ওয়ান ভিক্টোরিয়া মডেলের একটা সোফা দেখে,
একটু ক্লাসিক মডেলের অ্যাথেনেস টাইপের কালার করা,
এই যে একটা মানে আগলা ফোমের একটা সোফা, এই জিনিসটা দেখে দিয়ে একদম সলিড ফোম,
ও একদম না যে কাঠগুলো দেখতে পাচ্ছি কি কাঠ ভাই, হ্যাঁ রিল্যাক্সে বসা যাবে, কারণ হাতাগুলো বড়।
এটা সেগুন কাঠ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের Uttara Best Furniture, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মাওলানা রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছে। তো আজকে ঈদের পরে আবার চলে আসলাম, নতুন নতুন কালেকশন থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। জি অনেক নতুন নতুন কালেকশন আছে।
স্পেশাল কোনো অফার রয়েছে?
জি তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সোফা আছে।
বালিশ সোফা, পাঁচটা বালিশ সহ।
জি পাঁচটা বালিশ সহ।
ওকে, চমৎকার। তো ভাই শুরুতে হচ্ছে আপনাদের চমৎকার দেখেন ভিউয়ার্স, দুই পাশেই কিন্তু প্রচুর সোফার কালেকশন রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে এই জায়গাটা যারা আসতে চাচ্ছে, ভিজিট করতে চাচ্ছে, ঠিকানাটা বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট, নতুন ব্রিজের সাথে আমাদের শোরুমটা।
আচ্ছা, যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি হবে।
জি সারা দেশে ডেলিভারি আছে।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করছি?
এই একটা কর্নার দিয়ে শুরু করি, টুন কর্নার।
ওকে, আমরা টু টু ওয়ানও দেখাবো ভিউয়ার্স। প্রথমে হচ্ছে আমরা কর্নার সোফা দিয়ে শুরু করি।
জি ইনশাআল্লাহ।
এটা হচ্ছে টোন কর্নার সোফা। দেখেন সম্পূর্ণ ভিউটা যদি আমরা একটু দেখাই দেই, two two one five seat.
জি জি ফাইভ সিটের সোফা, এটা সেগুন কাঠ, জেনুইন একদম, মানে চিটাগং সেগুন কাঠ।
এটা কি কাঠ ভাই?
এই দেখেন।
পিওর চিটাগাং সেগুন কাঠ।
জি
দেখেন এই যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম পিওর চিটাগাং সেগুন কাঠ। খুব সুন্দর করে এখানে কিন্তু শাটার করে ডিজাইন করা এবং টোন, শাটার টোন দেখেন এখানে টোন করা আছে, খুব সুন্দর।
জি শাটার মডেলের এটা, টোন কর্নার। জি
আর ডিটেলসে হাইসাতেও কাঠ লাগানো ডিজাইন করা আছে হাইসাতে।
আবার নিচে ওই আছে যে, জি ডিজাইন করা আছে।
এবং উপরে যদি চলে আসি, সোফার কি ফোম আছে ভাই?
এটা মানে চার ইঞ্চি রাবার ফোম আছে, দেখেন একদম সলিড ফোম।
চার ইঞ্চি ফোম, সলিড সলিড ফোম দেওয়া আছে।
জি
ওকে, এবং ঘাড়িতে দেখেন সুন্দর করে প্রত্যেকটা সিটেই হচ্ছে নাটাই করা আছে।
জি জি নাটাই করা আছে।
ওকে, আর কি কাপড়, কি কি কাপড় আছে?
এটা হচ্ছে বেলভেট সুইট কাপড় আর হচ্ছে মানে ঝর্ণা পিন কাপড়ের মিশ্রণে।
মিশ্রণে তৈরি করা আছে।
জি
ওকে, এই টোটাল কর্নার সোফাটা আসলে কি কি পাচ্ছেন ভিউয়ার্স আপনারা? টু সিট পাচ্ছেন, তারপরে দেখেন একটা ম্যাগাজিন ট্রে রয়েছে, একটা সিঙ্গেল সিট, একটা কর্নার, আবার টু সিট।
জি একটা ট্রে আছে।
এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের কর্নার ম্যাগাজিন ট্রে সহ।
জি
আপনারা চাইলে আপনাদের মতো করে সেট আপ করে নিতে পারবেন, কারণ এগুলো আলাদা আলাদা থাকে, নিজের মতো করে নিজের বাসার জায়গা অনুযায়ী সেট আপ করা যায়।
জি জি
কেউ যদি দুই সিট তিন সিট বেশি চায় করে দেওয়া যাবে, তো করে দেওয়া যাবে।
হ্যাঁ করে দেওয়া যাবে।
এবং দুই পাশে কিন্তু দুইটা মোড়া হবে, আমরা একটু দেখাই দিই, আসলে একদম আটকায় রয়েছে, এরকম স্কোয়ার শেপের দুইটা মোড়া হবে, দুই পাশে দেয়া থাকবে।
জি দুই পাশে দুইটা মোড়া আছে।
জি
এই যে এবং স্কোয়ার শেপের দুইটাই হবে, মোড়া হবে।
মোড়া হবে চাকা সহ, তাই না? এই যে দেখেন, এই যে মোড়াটা আমরা একটু দেখাই দিই, আসলে এই সোফার কারণে আটকে রয়েছে।
জি, চাকা সহ। জি,
এই সোফা সেটগুলোর ইনসাইডে যে ফ্রেম দিয়েছেন কি কাঠের?
ফ্রেমটা হচ্ছে আপনার মানে কি কেরোসিন কাঠের, আর উপরে যে মানে এটা আর কি দেখা যাবে সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ সেগুন কাঠ।
কেরোসিন কাঠের। সেগুন কাঠের। গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন ভাই?
জি, দশ বছরের সেগুন আপনার ফুললি আছে, গ্যারেন্টি আছে।
গ্যারান্টি আছে, ওকে।
জি,
ফুল সোফার দশ বছর গ্যারান্টি আছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই sofa সেট নিতে পারবেন। এখানে কিন্তু পাঁচটা বড় বালিশ, দুইটা ছোট কুশন বালিশ সহ দারুণ এই কর্নার sofa set. এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন?
এটা একটা গর্জিয়াস একটা কর্নার sofa.
ওয়াও, লাক্সারিয়াস একটা দারুণ মডেলের কর্নার সোফা যারা খুঁজছেন তাদের জন্য এই সোফা সেটটি হইতে পারে একদম পছন্দের শীর্ষে। খুবই চলে, তাই না ভাই?
জি
এই সোফা সেটটা কিন্তু দারুণ চলে এবং বিভিন্ন কালারে হয়।
জি, অনেক কি কালারে হয়, যে কোনো কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, একটু ডিটেইলসে একটু ডিটেইলসে বলেন ভাই, কি কাঠ, কি ফোম, কি কাপড়?
এটার উপরে যে কাঠটা দেখতেছেন এটা সম্পূর্ণ সেগুন কাঠ।
জি
দেখেন মানে ফাইবারগুলো একদম স্পষ্ট দেখা যায়, দেখছেন?
জি, এই যে সেগুন কাঠ ছাড়া কিন্তু এরকম ফাইবার হবে না।
জি, সেগুন কাঠ।
এটা ড্রয়ার বক্স করা রয়েছে, ওকে।
জি জি, এটাই আছে, ডয়ার আছে, ডয়ার বক্স করা।
এবং সাইডে কয়টা মোড়া রয়েছে?
সাইডে মোট আপনার চারটা মোড়া আছে।
চারটা মোড়া রয়েছে এবং সিট রয়েছে কয়টা?
জি, সিট আছে আপনার, জি ছয়টা সিট।
ছয়টা। ছয়টা, ছয় আর চার দশ জন বসা যাবে এই সোফা সেট নিলে।
জি
ওয়াও, চমৎকার। এই যে এখানে কিন্তু দেখেন দুইটা করে মোড়া ঢোকানো, মোড়াটাগুলো বের করা যাবে তো ভাই? দেখেন তো একটু
জি জি, এই যে মোড়া বের করতে পারবেন, এই যে যে একটা আছে, ওই ভিতরে আর একটা আছে,
টান দিয়ে বের করতে হবে। এই যে দেখেন সুন্দর মোড়া রয়েছে, ভিতরে দেখেন আর একটা মোড়া আছে। আপনারা যখন অতিরিক্ত গেস্ট আসবে তখন কিন্তু এগুলো বের করে রাখতে পারবেন। এবং কর্নার ডিজাইনটাও সুন্দর করে করা আছে।
অনেক সুন্দর।
এই বাইরে যে কাঠগুলো সব সেগুন কাঠ। এটার হাই সাথে দেখেন একটা ভিক্টোরিয়া শেপের ডিজাইন করা।
জি, সব এগুলো এগুলো সব সেগুন কাঠ।
তো এটা কিন্তু স্টোন করা রয়েছে এবং প্রত্যেকটা ঘাড়িতে সেগুন কাঠের নকশা, তাই না ভাই?
জি, সেগুন কাঠের নকশা এগুলো সব।
এগুলো লেকার পলিশ করা তো?
জি, একদম লেকার পলিশ, দেখেন এই যে।
লেকার পলিশ চকচকে ঝকঝকে, আর সেগুন কাঠে কিন্তু ঘুণে পোকায় ধরে না, আপনারা জানেন, অবশ্যই গ্যারান্টি থাকবে।
জি জি
তো টোটাল হচ্ছে ছয়টা সিট, আটটা বালিশ পেয়ে যাচ্ছেন, চারটা মোড়া পেয়ে যাচ্ছেন।
জি, আটটা বালিশ,
একদম দারুণ প্রিমিয়াম সেগমেন্টের একটা sofa set. ভাই এটার প্রাইস কত নেবেন?
প্রাইস ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। একদম একবার অফার প্রাইস বলেন আপনারা তো।
জি, একদম অফার প্রাইস এটা।
না, আমরা অনেক জায়গায় অনেকে কাস্টমার দেখা যায় যে সত্তর হাজার বলে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকে, আপনাদের ওই রকম না।
না না, ওকে একদম পুরো যেটা আর কি আমরা দিতে পারি সেটা আমরা দিতে, কারণ এগুলো আমাদের সরাসরি মানে কারখানা আমাদের, আমরা যেটা দিতে পারি সেটা একদম ই একবারে বলে দিব।
জি, একবারে বলে দেওয়া হচ্ছে, একবার অফার প্রাইস ষাট হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার আটটা বালিশ সহ ছয় সিট এবং চারটা মোড়া সহ এই কর্নার সোফা সেটটি সংগ্রহ করতে পারবেন।
একটা কর্নার দেখা দিই,
একদম সিমসাম টিপটপ খুবই সুন্দর একটা কর্নার সোফা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দারুণ কালার কম্বিনেশনে করা রয়েছে। যে ভাই এটা সম্বন্ধে যদি একটু ডিটেইলসে বলেন।
এটা টু টু ওয়ান পাঁচ সিটের আর কি।
এটাও পাঁচ সিটের sofa set, ম্যাগাজিন ট্রে আছে, কর্নার আছে, এবং এটা কি দুই পাশে দুইটা মোড়া থাকবে?
জি, একটা ট্রে আছে সাথে। জি, ম্যাগাজিন ট্রে আছে। জি, কর্নার আছে। জি, দুই পাশে দুটো মোড়া আছে, আবার টুন করা আছে।
স্টোন করা আছে, দেখেন কত সুন্দর।
জি, স্টোন করা আছে, সেগুন কাঠ, একদম জেনুইন সেগুন কাঠ এগুলা, দেখছেন?
এবং এই কাঠগুলো কি কাঠ? একদম জেনুইন সেগুন কাঠ, খুবই সুন্দর। দুই পাশে দুইটা কিন্তু মোড়া থাকবে, অতিরিক্ত গেস্ট আসলে ব্যবহার করা যায় এগুলা।
জি, দুই পাশে দুটো মোড়া আছে।
এবং খুব সুন্দর একটা sofa set, সলিড ফোম ভাই,
জি, একদম সলিড ফোম, দেখেন এই যে একদম সলিড ফোম।
একদম সলিড ফোম। ওকে, হাই সাথে ডিজাইন করা রয়েছে।
জি
টোটাল পাঁচটা সিট, পাঁচটা বালিশ, সাতটা বালিশ পাচ্ছেন।
জি, মোট সাতটা বালিশ।
এই হচ্ছে কর্নারের ডিজাইনটা। কেউ যদি ভাই ধরেন এই গোল্ডেন কালারটা চাচ্ছে না, সেক্ষেত্রে দেওয়া যাবে গোল্ডেন কালার ছাড়া?
জি জি, অবশ্যই দেওয়া যাবে। আমরা আমাদের মানে নিজস্ব কারখানা তো, যে কোনো কাস্টমার আমরা করতে পারি।
এটা পাঁচ সিট আছে, কেউ সাত সিট দশ সিট চাইলেও করে দেওয়া সম্ভব, কাস্টমাইজ করা সম্ভব।
হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ, যে কোনো যে যে সিট লাগে।
এটার প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
এই ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স টু টু ওয়ানের চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র Uttara Best Furniture থেকে।
জি
এরপরে
জি, আরেকটা কর্নার সোফা দেখিয়ে দিই।
আর একটা কর্নার সোফা দেখাবো এখন ভিউয়ার্স, দারুণ আর একটি কর্নার সোফা।
জি, এই দেখ।
ওকে, এই যে দেখেন নতুন আরো একটি কর্নার সোফা, খুবই সুন্দর। এটাও two two one five seat,
জি, টু টু ওয়ান ফাইভ সিটের।
এটারও দুই পাশে দুইটা মোড়া থাকবে কিন্তু।
জি, দুই পাশে দুইটা মোড়া আছে। আর দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর করে দেওয়া,
আচ্ছা, অনেক সুন্দর করে এখানে যে টপ করা দেওয়া আছে, পুরোটাই কিন্তু কাঠ দিয়ে সুন্দর করে উঠানো হয়েছে, বেশ সুন্দর লাগছে।
এটা টপ করে দেওয়া আছে। জি
দুই পাশেই কিন্তু সেম হবে ডিজাইন, হাতলের সাইজের ডিজাইনটা।
জি, সেম হবে।
এখানেও তো ফোম দেওয়া আছে না, হাত রেখে একটু রিল্যাক্সে রাখা যাবে।
জি জি, জি, হাতে কেউ শুইতেও পারবে জি চায়।
এখানে থাপ, জি, মাথা দিয়ে একটু শুইলো বা এখানে বোতল রাখলে পড়বে না, সেরকম করে ব্যবস্থা করা রয়েছে।
হ্যাঁ জি, আমার ট্রে করা আছে।
ওকে, ট্রে করা আছে, দারুণ। এই হচ্ছে তারপর দুইটা সিট, বালিশের মধ্যে একটা ডিফারেন্স দেখতে পাচ্ছি ভাই,
জি, বালিশের মধ্যে একটু ডিফারেন্স আছে, এটা লেস করা আছে আর কি।
লেস করা এবং সুইট ভেলভেট কাপড়ের, সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড়ের।
জি, সুইট ভেলভেট, সম্পূর্ণ সুইট ভেলভেট।
আর এটাতে টোটাল দুইটা কাপড়ের কম্বিনেশনে সোফা সেটটা তৈরি করা, সুইট ভেলভেট এবং ঝর্ণা প্রিন্ট কাপড়।
জি জি, ঝর্ণা প্রিন্টের কাপড়।
এই যে দেখেন কর্নারটা কান করা রয়েছে, খুব সুন্দর ম্যাগাজিন ট্রে এবং ওই সাইডের ভিউ।
জি,
টোটাল পাঁচটা সিট। প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইস আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটিও সংগ্রহ করতে পারেন। ভাই এইটা যদি কেউ এই কালারে করে নিতে চায় করে দেওয়া যাবে তো?
জি অবশ্যই, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, যেহেতু ওনাদের নিজস্ব কারখানা ভিউয়ার্স, বারবারই বলতেছি যেভাবে ইচ্ছা আপনার মন মতো করে নিতে পারবেন।
জি, এই যে আরেকটা কর্নার দেখাই দিই, যে আছে।
এরপরে এই যে আর একটা কর্নার সোফা, এটাতেও কিন্তু এই কোন ধরনের বালিশ হবে?
জি
এই ধরনের বালিশ হবে ভিউয়ার্স, এই ধরনের কিন্তু বালিশ হবে।
জি জি, ওই যেমন বালিশ হবে ওটা।
টোটাল সাতটা বালিশ হবে। এখন ছোট বালিশ রাখা আছে, এটা আসলে অন্য একটা সোফার বালিশ এখানে রাখা।
জি, রাখা আছে। জি
তো এটাও টোটাল সাতটা বালিশ, পাঁচটা সিট কর্নার, এবং এই যে ম্যাগাজিন ট্রেটা রাখার জায়গা হয় না বলে আলাদা করে রাখা হয়েছে।
জি,
এটা কিন্তু আপনারা এইখানে সেট আপ করতে চান, এইখানে সেট আপ করতে চান, যেখানে ইচ্ছা সেট আপ করে নিতে পারবেন।
এখানে মাঝখানে।
এগুলো কিন্তু আপনার মনের মতো বাসার লোকেশন অনুযায়ী আপনারা সেট আপ করতে পারবেন। সলিড ফোম, গ্যারান্টি থাকবে
জি, একদম সলিড ফোম। জি, পনেরো বছরের গ্যারেন্টি আছে।
পনেরো বছরের গ্যারান্টি। প্রাইস কত নিচ্ছেন ভাই?
জি, প্রাইস আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারেন শুধুমাত্র Uttara Best Furniture থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে।
জি
ভাই এখানে অনেকগুলা টি টেবিল বা সেন্টার টেবিল দেখতে পাচ্ছি।
জি জি, এগুলো হচ্ছে সেগুন কাঠের সেন্টার টেবিল।
আচ্ছা, ওয়াও, একদম সলিড সেগুন কাঠ তো, সলিড সেগুন কাঠ।
জি, একদম সলিড সেগুন কাঠের।
দেখেন এই একটা ডিজাইন, মানে যে অনেকগুলা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
জি জি, অনেক ডিজাইন আছে।
সেগুন কাঠের এই সেন্টার টেবিলগুলো উপরে গ্লাস আছে, এইট মিলি নাকি?
জি, এইট মিলি, সাড়ে পাঁচ হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন এগুলা? সাড়ে পাঁচ হাজার। আর এই যে এমডিএফ এর যেগুলো আছে সাড়ে তিন হাজার টাকা।
এমনি সাড়ে তিন হাজার টাকা।
এই সেন্টার টেবিলগুলো আপনারা সোফার সাথে চাইলে অ্যাড করে নিতে পারবেন। ওকে ভাই, এরপরে
জি ইনশাআল্লাহ।
এই যে একটা কর্নার সোফা দেখাই দিই।
কর্নার সোফা, বা আগে একটা এল সোফা রয়েছে,
জি জি, মানে এল সোফাটা আগে দেখাই দিই।
ওকে, একটা এল প্যাটার্নের সোফা রয়েছে। দেখেন ভিউয়ার্স, এখানে তিনজন বসা যাবে এবং একজন শোয়া যাবে।
জি, শোয়া যাবে,
দেখেন খুব সুন্দর, তিনটা সিট আছে, একটা ডিভান করা আছে।
একটা ডিভান আছে।
জি, এটার ফ্রেম কাছে কি কাঠের ভাই?
ফ্রেম হচ্ছে আপনার কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠে কি ঘুনে পোকায় ধরে?
না, কখনোই ওটার ভিতরে কোনো মানে গুণে পোকে স্পর্শ করতে পারে না।
ঘুনে স্পর্শ করতে পারে না ভিউয়ার্স, আপনারা জানেন অলরেডি অনেকেই। তো দেখেন এটাতে সুইট ভেলভেট কাপড় এবং
ঝর্ণা প্রিন্টের কাপড় মিশ্রণ, এই যে মোটা সেলাই করা।
ঝর্ণা প্রিন্টের কাপড়ের মিশ্রণ, মোটা সিলি, জি
জি, এই যে সেলাই করা, মোটা মোটা করা, ডিজাইন করা।
মোটা সিলি করে ডিজাইন করা, এবং চারটা বালিশ রয়েছে ফাইবারের বালিশ। ফাইবারের বালিশ কিন্তু একদম অরিজিনাল ফাইবার। এখানে তো ঝুটের বালিশ নাই, তো ঝুটের বালিশ নাই, ফাইবারের বালিশ।
না, জুটের কোনো বালিশ হয় না।
ওকে, এই যে total L pattern sofa set, এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
জি, ফাইবারের বালিশ। বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি আছে বিশ হাজার টাকায় ভিউয়ার্স এল প্যাটার্নের এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারেন।
জি, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এরপরে ভাই
চারটা কর্নার সোফা দেখিয়ে দিই।
আর একটা কর্নার সোফা, নকশাঘাড়ি কর্নার সোফা যাকে বলা হয়, দেখেন এটাও two two one five seat.
জি জি, ফাইভ সিটের।
জি, এটার নাম কি নকশাঘাড়ি তো না?
জি, এটা নকশা গাড়ি দেখেন এই যে।
ঘাড়িতে নকশা করা, গাড়িতে নকশা করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে
জি, ট্রের ভিতরে আছে, নকশা করা আছে।
ট্রেতে নকশা করা আছে। এটা হচ্ছে কর্নার, পাঁচটা সিট, সাতটা বালিশ, হাই সাথে ডিজাইন করা আছে,
জি, কর্নারে নকশা করা, সাতটা বালিশ। জি হ্যাঁ, মানে হাইসাতে সুন্দর ডিজাইন করা।
দুই পাশে দুইটা মোড়া রয়েছে, স্টোন আছে, এবং এখানেও দেখেন সুন্দর করে ডিজাইন করা।
জি, দুই পাশে দুটো। জি, স্টোন করা এটা।
এইসব জায়গায় ফোম দেওয়া আছে, তাই না ভাই?
জি, এখানে ফোম দেওয়া আছে, কেউ চাইলে শুইতেও পারবে এখানে।
শুইতেও পারবে, রিল্যাক্সে শোয়ার জন্য ব্যবহার করা করতে পারবেন।
জি জি, রিল্যাক্স হওয়ার জন্য।
তো ভাই এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা। এমনি আমরা কিন্তু এটা মানে পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করি, কিন্তু অফার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
জি বিয়াল্লিশ হাজার টাকা। এটা কিন্তু আগে পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, এখন একদম লাস্ট প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
এই তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সোফা, মানে সেটা রেখেছি।
তেরো হাজার পাঁচশো টাকায় দেখেন ভিউয়ার্স পাঁচটা বালিশ বালিশ সোফা পাঁচ সিটের, খুবই সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন।
জি, পাঁচটা বালিশ আছে।
এগুলা কিন্তু চাইলে এক কালারেও তো করে নেওয়া সম্ভব, মানে এত রং চং যদি কেউ পছন্দ না করে সেক্ষেত্রে একটু কম কালারে সম্ভব তো, সাদা কালো
মানে সাদা কালোর ভিতরে এই কালারটা আর কি নিতে হবে, এটা আপনি যে কোনো কালার মানে কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে ঠিক আছে।
জি,
তো এই হচ্ছে টু সিট ভিউয়ার্স, দেখেন এরপরে সিঙ্গেল সিট, এরপরে টু সিট, এটা পাঁচটা বালিশ থাকবে।
ঠিক আছে। আবার টু সিট। জি, পাঁচটা বালিশ থাকবে, প্রায় তেরো হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত নিচ্ছেন? তেরো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স।
জি,
এইটা যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। এরপরে
আরেকটা আছে যে বেলভেট, সম্পূর্ণ ভেলভেট সুট কাপড়।
সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়ের খুবই সুন্দর দারুণ একটি sofa set ভিউয়ার্স দেখেন, এটা টু টু ওয়ান ভেরিয়েশনে আছে।
জি,
এটার হাতাগুলো কিন্তু কি কাঠ ভাই?
এটা সেগুন কাঠ, একদম অরিজিনাল সেগুন।
একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। দেখেন কত সুন্দর ডিজাইন করা, সামনে একটা রাউন্ড করা রয়েছে।
জি, যে পুরো কার্ভ করে দেখেন, রাউন্ড করা।
ওকে চমৎকার। এই হচ্ছে টু সিট।
জি,
এবং এই হচ্ছে single seat, solid foam ভাই, একদম সলিড ফোম হবে।
single seat, একদম সলিড ফোম। এই দেখেন,
ওকে, পাঁচটা বালিশ হবে। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে
এরপর আরেকটা তেরো হাজার পাঁচশো টাকা দামের সোফা।
তেরো হাজার পাঁচশো টাকার আর একটা সোফা সেট।
জি
আচ্ছা ভাই, এগুলো তো তো হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম না, কারণ যেহেতু একটু কম বাজেটের মধ্যে সেহেতু ফোম কিন্তু মিক্স হবে ভিউয়ার্স, এটা হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম না,
না, সলিড ফোম না এগুলা। জি জি, মিক্স হবে, জুট এবং ফোম মানে মিক্স করা।
ঝুট এবং ফোমের মিক্স করা।
জি
পাঁচটা সিট হবে, দেখেন two two one five seat, পাঁচটা বালিশ হচ্ছে। যাদের একদম বাজেট কম তাদের জন্য মূলত এই সোফা সেটগুলা তেরো হাজার পাঁচশো টাকা এটার প্রাইস।
জি জি, তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপরে
এই যে আরেকটা আছে two two one.
আর একটা two two one five seat, এটা দেখেন সুন্দর লাগছে কিন্তু, কালারগুলো খুব সুন্দর।
জি
এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা সুইট ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড়, পাঁচটা বালিশ হবে।
জি, সুইট ভেলভেট কাপড়।
এটা কি কাঠ ভাই? নিম, নিম কাঠ।
এটা নিম কাঠ, এগুলা এগুলো হচ্ছে আপনার নিম কাঠ।
নিম কাঠের গুনে পোকায় গ্যারান্টি আছে?
না জি, মানে নিম কাঠে কোনো প্রকার ধরে না, না,
ধরে না। ওকে, চমৎকার। তো এটা two two one five seat, price চাইলে তো যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
প্রাইস কত নিচ্ছেন?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় viewers two two one five সিটের এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি, তো ভিক্টোরিয়া মডেলের একটা সোফা দেখাই দিই এখন।
এরপরে ভাই থ্রি টু ওয়ান, টোটাল ছয় সিটের একটা ভিক্টোরিয়া মডেলের সোফা সেট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি জি, তো ভাই করই কাঠ।
এটা কি কাঠে করা আছে ভাই? এটা কোরই কাঠ, কেউ যদি সেগুন চায় সেগুনও করে দেওয়া যাবে।
জি জি অবশ্যই, সেগুন চাইলে সেগুন করে দিতে পারে।
আর কোরই কাঠে গ্যারান্টি আছে তো ভাই?
জি অবশ্যই গ্যারেন্টি আছে।
গুণে পোকার গ্যারান্টি আছে,
জি, গুণে পোকার গ্যারেন্টি, দশ বছরের গ্যারেন্টি আছে গুণে পোকার।
দশ বছরের গ্যারান্টি আছে। দেখেন এইটা হচ্ছে টু সিট ভিউয়ার, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কাঠগুলো কিন্তু শাড়ি কাঠ,
জি জি, একদম শাড়ি কাটেন, কালো হয়ে গেছে, বুঝছেন?
এক জি একদম শাড়ি কাঠ, লেকার পলিশ করা, চকচকে ঝকঝকে, মাশাআল্লাহ চমৎকার।
জি, লেকার পলিশ করা।
এই যে সাইডের লুকগুলো দেখেন, দেখেন ভিউয়ার্স, এইগুলা আপনারা নিতে পারেন।
জি
এটা হচ্ছে টু সিট, এটা হচ্ছে সিঙ্গেল সিট এবং এইটা হচ্ছে থ্রি সিট।
জি, সিঙ্গেল সিট, এটা থ্রি সিট। জি,
টোটাল ছয়টা সিট, স্টোন করা রয়েছে, solid foam,
স্টোন করা আছে। জি জি, এটা solid foam,
solid foam guarantee. Total sofa সেটের কয়দিনের গ্যারান্টি দিবেন?
দশ বছরের গ্যারেন্টি আছে,
দশ বছরের গ্যারান্টি আছে। প্রাইসটা কত নিচ্ছেন?
প্রায় ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই থ্রি টু ওয়ান মডেলের সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে
আর যদি এটাই যদি আপনি যদি মানে সেগুন কাঠের নেন তাহলে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, সোজা হিসাব ভিউয়ার্স।
জি
আপনারা যদি চল্লিশ সেগুন কাঠে নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে চল্লিশ হাজার টাকা প্রাইস।
জি, সে নিতে পারবেন চল্লিশ হাজার টাকা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এই যে আরেকটা ই আছে, মানে ভিক্টোরিয়া
আর একটা ভিক্টোরিয়া sofa set দেখেন, একটু ক্লাসিক মডেলের অ্যাথেনেস টাইপের কালার করা। এটা হচ্ছে থ্রি টু ওয়ান, এটাও ছয় সিট।
ওয়ান। জি, ওটা ছয় সিট।
এটা কি কাট করা আছে ভাই?
এটা হচ্ছে আপনার রেন্ডি কাঠ আর কি এটা।
রেন্ডি করে কাট।
জি, রেন্ডি করই।
ওকে, এটা দেখেন অ্যাথেনাস কালার করা। এই হচ্ছে থ্রি সিট, এই হচ্ছে সিঙ্গেল সিট, এই হচ্ছে টু সিট, পিছনে স্টোন করা রয়েছে।
জি, এটা প্রায় চল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? চল্লিশ হাজার টাকা।
জি
এটাও কিন্তু থ্রি টু ওয়ান এবং পায়াগুলো দেখেন একদম ভিক্টোরিয়া শেপ করা, খুবই সুন্দর। আপনার চাইলে কালার কাস্টমাইজ করে দেবেন, কেউ যদি কাঠ কাটার করে দিতে চায় কাঠ কালার করে দেওয়া যাবে তো।
জি, যে কোনো কালার মানে করে নিতে পারবেন।
ওকে, এরপরে
এই যে একটা মানে আগলা ফোমের একটা সোফা,
আলগা ফোমের একটা দারুণ সোফা সেট দেখেন ভিউয়ার্স, যারা একটু অন্য টাইপের সোফা চাচ্ছেন এবং এক্সক্লুসিভ একটা সোফা সেট, তাদের জন্য এটা খুব সুন্দর। এটা কি কাঠ ভাই?
বালিশগুলো অনেক বড় বড় দেখেন।
অনেক বড় বালিশ দেখেন, আলগা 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 ফোম বলতে দুইটা বালিশ সরান তো ভাই দেখি, এই দুইটা বালিশ সরানো যাবে।
জি অনেক বড় বালিশ। এই যে দুইটা বালিশ যদি আপনি মানে সরাই তাহলে দেন এই জিনিসটা দেখা দিয়ে, এই যে দেখেন একদম একদম সলিড ফোম, একদম চার ইঞ্চি।
আর তারপরে ও ফোম একদম সলিড ফোম তো ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম। দেখেন কত সুন্দর এবং সুইট ভেলভেট কাপড়। এটা কি কাঠ?
এটা আপনার রেন্ডি কাট এগুলা
এটা রেন্ডি করে কাঠ। এগুলা তো ঘুণে পোকায় ধরবে না, ওই ট্রিটমেন্ট করা আছে, ট্রিটমেন্ট করা আছে।
না, গুনে পোকে ধরবে না। জি ট্রিটমেন্ট করা আছে এগুলা।
দেখেন কত সুন্দর ফিনিশিং, চক একদম, মানে এটা হচ্ছে ম্যাট গ্লেজ কালার, ম্যাট করা কালার আছে।
জি ম্যাট করা।
তো এই হচ্ছে টু সিট। আমরা যদি সিঙ্গেল সিটটা একটু দেখাই দিই, বালিশগুলাও কিন্তু টোটালি সুইট ভেলভেট কাপড়ের।
জি সুইট ভেলভেট কাপড়ের
এই হচ্ছে সিঙ্গেল সিট ভিউয়ার দেখতে পাচ্ছেন, এবং এই হচ্ছে two seat, total two two one five seat.
two seat
Price কত নিচ্ছেন?
ছত্রিশ হাজার টাকা নিচ্ছি।
Offer price.
জি অফার প্রাইস।
এর আগে মনে হয় আমরা এটা দেখাইছিলাম চল্লিশ, বাট এখন একদম ছত্রিশ হাজার টাকা।
জি চল্লিশ হাজার টাকা দিচ্ছিলাম।
যারা নিতে চাচ্ছেন যে কোনো কালার চাইলে কাস্টমাইজ করতে পারবেন ছত্রিশ হাজার টাকায় দারুণ এই সোফা সেটটি নিতে পারবেন।
জি ছত্রিশ হাজার টাকা। জি এরপর একটা যে মানে গদি সোফা আছে।
এরপরে গদি সোফা আছে, একটা গদি সোফা দেখাই দিই ভিউয়ার্স।
জি জি
দেখেন সব ধরনের সোফা সেটই কিন্তু Uttara Best Furniture আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটা গদি সোফা। সামনে যে কাঠগুলো দেখতে পাচ্ছি কি কাঠ ভাই?
এটা সেগুন কাঠ ভাই, এটা দেখেন অনেক সুন্দর ডিজাইন করা এগুলো।
সেগুন কাঠ, একদম অরিজিনাল সেগুন কাঠ, সুন্দর ডিজাইন করা রয়েছে। দেখেন সিমসাম টিপটপ এবং লুকটা দেখেন, একটা একটা রাজকীয় বংশীয় একটা লুক পাবেন এখানে।
জি
পার্ট বাই পার্ট কাজ করা রয়েছে, বুঝতে সুন্দর।
বসলেও সুন্দর দেখা যায়।
একটু বসেন ভাই, সিঙ্গেল সিটে বসা যাবে না, এই টু সিটে বসেন। এই দেখেন রিল্যাক্স, মানে একটু হাত পা সরায় রিল্যাক্সে বসা যাবে, কারণ হাতাগুলো বড়, সুন্দর, বেশ সুন্দর, চমৎকার লাগছে।
এই দেখেন এগুলা বসলেও তো ভালো লাগছে। জি
আপনার বাসা, অফিস সব জায়গায় মানানসই।
জি G two one five seater.
Two two one five seat, single seat একটু সুন্দর করে দেখাই দিই। এই যে দেখেন, যারা নিতে যাচ্ছেন এখন একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিওর উপর দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা পাঠিয়ে দিবেন।
এই যে সিঙ্গেল সিটে দেখেন
ভাই প্রাইস কত নিচ্ছেন?
আটত্রিশ হাজার টাকা, একদম সলিড ফোম।
সলিড ফোম তো, একদম সলিড ফোম।
এই দেখেন একদম সলিড ফোম।
প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
জি
তো এছাড়া আরো বিভিন্ন ধরনের মডেল সোফা আপনারা তৈরি করেন ভাই, আমরা জানি।
জি
তো যারা সোফাগুলো নিতে চাচ্ছে, নেয়ার সিস্টেমটাকে একটু যদি বলে দিতেন,
এটা যদি অনেক দূর থেকে নেয় তাহলে আমাকে শুধু অ্যাডভান্স করবে, শুধু গাড়ি ভাড়াটা, শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলে মাল পাঠাই দেবো, মাল হাতে পেয়ে তারপরে মালের টাকা পেমেন্ট করবে।
গাড়ি ভাড়াটা। ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। যারা সরাসরি আসতে চাচ্ছে আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড, নতুন ব্রিজের সাথে আমাদের শোরুমটা আর কি।
ওকে ভাই, ধন্যবাদ মাওলানা রেজাউল করিম ভাই। তো ভিউয়ার, যারা সুন্দর সুন্দর সোফা চাচ্ছেন, একদম দারুণ দারুণ কালেকশন ছিল আজকে, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু ওনাদের এক্সক্লুসিভ এক্সক্লুসিভ বিভিন্ন ধরনের সোফা আছে এবং সর্বনিম্ন কর্নার সোফা আপনাদের কাছে কত টাকায় পাওয়া যায়?
সরণ মানে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। সেটা যারা দেখতে যাচ্ছেন, আমরা ভিডিওতে আজকে দেখালাম না, এর আগে দেখাইছি এবং ইন ফিউচার ইনশাল্লাহ দেখাবো। ভাইয়াকে ফোন দিলেই হবে, আপনি দেখাবে, দেখা দিবেন তো, ছবি আছে ভিডিও আছে তো।
জি জি ইনশাল্লাহ, জি অবশ্যই ইনশাল্লাহ দেখেন। জি ছবি আছে, ভিডিও আছে, এখন নাই ওটা বর্তমানে আর কি।
জি, ওটা যারা নিতে যাচ্ছেন একদম কম বাজেটে, তাদের জন্য একটা কর্নার সোফা আছে বাইশ হাজার টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।